বন্ধুরা, আজকে আমি গেঁটে বাত বা গাউটের সমস্যা যাদের রয়েছে তাদের জন্য সবথেকে ভালো একটি হোমিওপ্যাথি মেডিসিনের নাম বলবো। তাই বন্ধুরা, আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। গেঁটে বাত হলো এক প্রকার আর্থ্রাইটিস এবং এই বাতে সবথেকে বেশি বেদনা হয়। দেখবেন জয়েন্টে জয়েন্টে খুব ব্যথা হয়। এবার আসি এর জন্যে যে সবথেকে ভালো হোমিওপ্যাথি মেডিসিন, সেটি হলো কলচিকাম। এই কলচিকাম মেডিসিনটি আপনারা কোন কোন লক্ষণে খাবেন? গাউট বা গেঁটে বাতের জন্য এটা হলো টপ মেডিসিন। গেঁটে বাতে এই মেডিসিনটি দারুণ কাজ করে। রোগীর পায়ে বুড়ো আঙুলে দেখবেন চরম ব্যথা হবে, বুড়ো আঙুলের জয়েন্টে খুব ব্যথা হবে। ব্যথা স্থান এতটাই তীব্র ব্যথা হয় যে স্পর্শ করা যায় না, এতটাই কষ্ট হয়। পায়ের আঙুল এবং অন্যান্য অংশ যেগুলি আক্রান্ত হয়ে যায় এই গেঁটে বাতের কারণে, সেগুলো কি হয় না ফুলে যায় এবং ওই আক্রান্ত অংশ দেখবেন লাল রঙের হয়ে যায় এবং খুব গরম হয়ে যায় ওই জায়গাটা। সন্ধ্যায় এবং দেখবেন রাতে এই ব্যথা দেখবেন আরও খুব বেড়ে যায়, আর দেখবেন দিনের বেলায় ব্যথাটা কমে আসে। এই ধরনের লক্ষণে আপনাকে এই কলচিকাম মেডিসিনটি খেতে হবে, খুব ভালো মেডিসিন। আর কি কি এর লক্ষণ থাকবে না, দেখবেন খাবারের যে কোনো খাবারের গন্ধে বমি আসে, পেটে দেখবেন প্রচুর বায়ু জমবে এবং পেট কি হয় না ফুলে যায়, যে কোনো বেদনা প্রচণ্ডভাবে হয়। গ্রীষ্মকালে কি হয় না এর বেদনা কমে যায়। এগুলো হলো লক্ষণ। আরও কয়েকটি আপনাদের লক্ষণ বলে দিই। কি হয় না, সমস্ত রকম যে বেদনা হয় সেটা কি হয় না বাম দিক থেকে ডান দিকে ছড়িয়ে যায়, মানে বাম দিক থেকে শুরু হয় এবং ডান দিকে বেদনা ছড়িয়ে যায়। পেট জ্বালা বা ঠান্ডা বোধ মনে হয়। দুঃখ বা অনুশোচনা থেকে কোনো যদি রোগ হয় তাহলে এই কলচিকাম মেডিসিনটি খুব ভালো কাজ করে। আমাশয়ের এটা খুব ভালো মেডিসিন। শরৎকালে রোগের তীব্রতা বাড়ে, অর্থাৎ শরৎ ঋতুতে রোগ বাড়ে। খাদ্যদ্রব্য বা রান্নার গন্ধ রোগী দেখবেন সহ্য করতে পারে না। ঠিক আছে, এবার আসি এর মানসিক লক্ষণ। এই যে কলচিকাম মেডিসিনটির মানসিক লক্ষণ কি কি হয় না, কারো কোনো খারাপ ব্যবহার এরা সহ্য করতে পারে না।
তীব্র বা উগ্র গন্ধ, যেমন সেন্ট, তীব্র তীব্র সেন্ট, এই ধরনের গন্ধ এদের সহ্য হয় না। সামান্য গোলমালও রোগীর কি হয়, অসহ্য মনে হয়। এগুলো হলো এর মানসিক লক্ষণ। এবার আসি এর ডোজ। আপনাদের যাদের গাঁটের বাত মানে গেটে বাত বা গাউটের সমস্যা থাকবে, তাদের জন্যে আপনারা এই কোলচিকাম থার্টি এই মেডিসিনটি আপনারা সারাদিনে দু ফোঁটা করে দুবার থেকে তিনবার খেয়ে নেবেন। দেখবেন এই যে বাতের ব্যথা খুব আরাম পাবেন, ব্যথা খুব আস্তে আস্তে কমে যাবে এবং দেখবেন জায়গাটা ফুলা আর থাকবে না, জায়গাটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তাহলে বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারলেন এই ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দেবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, এবং যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর একটা কথা, আপনাদের যদি কোনো কিছু কমেন্টে জানার থাকে আমাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ বন্ধুরা।